চট্টরাজ। আবারও নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি, সঠিক পথের দিশার পাঠ পর্ব পাঁচ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। ইতিহাস ফিরে ফিরে আসে, যুগে যুগে বিরাট যখন আসবেন এই একই ধারায় কাজ হবে। তবে তফাতটা কোথায়? রাম নারায়ণ, কৃষ্ণ বালক ব্রহ্মচারী, পার্থক্য কি? পার্থক্যটা যুগের প্রয়োজনে। শৈশবে এক খাদ্য, যৌবনে আরেক খাদ্য, আর বার্ধক্যে আবার অন্য খাদ্য। সত্যযুগে নারায়ণ এসেছিলেন অল্প বিপ্লবের মধ্য দিয়ে, অল্প আয়ুষের মধ্য দিয়ে পুনরায় শান্তি সাম্যের প্রতিষ্ঠা করে গেলেন লড়াইয়ের মাধ্যমে। নারায়ণী সেনা ভক্তদলের মাধ্যমে শান্তিযুগের সূত্রপাত করলেন। কিন্তু কালচক্রে যুগচক্রের পূর্ণ ঘূর্ণন না হওয়া পর্যন্ত ক্রেতা দ্বাপর কালির অবক্ষয় চলতেই থাকবে। যুগচক্রের পূর্ণ ঘূর্ণন না হওয়া পর্যন্ত ক্রেতা দ্বাপর কলির অবক্ষয় চলতেই থাকবে ধারাবাহিকভাবে। সেই যুগে শান্তি সাধনা আরাধনায় সবাই মত্ত ছিল, আনন্দে বিভোর হয়েছিল বিরাটকে নিয়ে। ধীরে ধীরে আবার ভাটার টান শুরু হলো, শান্তির অনাচারে ব্যভিচার দেখা দিল। পরশুরাম একুশ বার ক্ষত্রিয় নিক্ষত্রিয় করেছে ধরণী। বালি বালি অসামান্য দুর্নীতি চূড়ান্ত পর্যন্ত গেছে। রাবণ নারী হরণ করেছে, ব্যাপক আকার চলছে ব্যভিচার। প্রকৃতির নিয়মে আবার বিরাট পুরুষ আবির্ভূত হয়েছে, তিনিও ভক্তদল সৃষ্টি করলেন, বানর দল, কপি দল। তাদের মাধ্যমে আসুরিক শক্তি ধ্বংস করে নতুন যুগ, দ্বাপর যুগ, জ্ঞানের যুগের সূত্রপাত করে গেলেন। দ্বাপর যুগ জ্ঞানের যুগ, কিন্তু জ্ঞানের যুগের শেষে জ্ঞানের চূড়ান্ত অভাব দেখা দেবে প্রকৃতির নিয়ম মাফিক। বিনা যুদ্ধে নাহি দিব অজ্ঞাতন চূড়ান্ত অবস্থা, ভাইয়ে ভাইয়ে হিংসা ঈর্ষা, সেখানেও নারী হরণ, নারীর ওপরে ব্যভিচার অত্যাচার। আবার বিশ্ববিধানে বিরাট পুরুষ এলেন কৃষ্ণ, শৈশবে প্রেম ধর্মের লীলা প্রকট করলেন। অবশেষে কুরুক্ষেত্রের কাণ্ড ঘটিয়ে অসুর ধ্বংস করে নতুন যুগ কলিযুগে প্রেমের যুগ যুগের সূত্রপাত করে গেলেন। কলিযুগে প্রেমের যুগ, প্রেমেই বিশ্ব প্রকৃতির ধর্ম। নিজের জীবন লীলা দিয়ে তার প্রতিষ্ঠা করে গেলেন। গোপ গোপী নারী পুরুষ নির্বিচারে শেষে প্রেম প্রেমে বিলা বিলা প্রেম বিলালেন তাদেরকে। সেই প্রেমের যুগে কলিযুগের আজকের চেহারা ঘরে বাইরে তাকিয়ে দেখুন, খুন খারামি আর রাজনীতি আর শয়তানি, শুধু প্রেম ভালোবাসার চিহ্ন মাত্র তাদের কাছে নেই। ভাটার টান শেষ। এই অবস্থায় প্রমাণ করে দেয় এই অবস্থা থাকবে না, থাকতেই পারে না, বিরাটের আবির্ভূত ঘটবেই। এরই জন্য বালক ব্রহ্মচারী মহারাজ আবির্ভূত হয়েছিলেন, এরই জন্য তার অভিনব সন্তান দলের সৃষ্টি, এর জন্যই তার সন্তানদের হাতে বিশ্ব সর্বশ্রেষ্ঠ হাতিয়ার তুলে দেওয়া একটাই নাম, মহানাম রাম ও নারায়ণ রাম। এর জন্যই নেতাজির অস্তিত্বের ভূমিকা, নেতাজির এত দীর্ঘ কর্মকাণ্ড। তাই পরমপিতা জীবনভর নেতাজি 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 করে গেলেন। এই নেতাজির জন্যই তার এত দুর্ভোগ, জেল হাজত মামলা মোকদ্দমা এসবের মূলে কিন্তু এই একজনই নেতাজি। কেন এই নেতাজি এবারে এই অর্জুনের ভূমিকা পালন করবে, তারই জন্য আজীবন নেতাজি নেতাজি করে আসছেন। তার অপেক্ষায় এক এবারে শেষ যুদ্ধ, যার নাম দিয়েছেন দ্বিতীয় মহাকুরুক্ষেত্রের ধর্মযুদ্ধ, অর্থাৎ এখানকার তৃতীয় বিশ্বযুদ্ধ। তারই সূত্র ধরে এবারের অর্জুনের প্রকাশ ঘটবে, পরিচয় পাবে বিশ্ববাসী। নেতাজি কে, কেন নেতাজি নেতাজি করে এসছে পরমপিতা বালক ব্রহ্মচারী? তাই নয় কি? নেতাজি ফিরে আসবে নেতার বেশে, পঞ্চাশ লক্ষের বাহিনী নিয়ে, এশিয়ান আর্মি নিয়ে। সব গাঁজা গল্প না মনে হতে পারে তোমাদের, তার কথার মূল অর্থ তাৎপর্য হয়তো আমরা অনেকেই বুঝিনি। এশিয়ান আর্মি নাম কেন নেতাজির অধীনে পঞ্চাশ লক্ষের বাহিনী, পঞ্চাশ লক্ষের বাহিনী নিয়ে তিন চলে তিন চলে বেড়াচ্ছেন সারা দুনিয়া, তিনি চলে বেড়াচ্ছেন সারা দুনিয়া। এই প্রশ্ন মনে আসবে, একেবারে অবিশ্বাস্য মনে হবে। এই এশিয়ান আর্মি বলতে রাশিয়া, চীন, কোরিয়া এদের যৌথ সৈন্যবাহিনী, এরই এরাই নেতাজির এশিয়ান বাহিনী। এদের নেতৃত্ব দিয়েই নেতাজি আত্মপ্রকাশ ঘটবে তৃতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন। সঙ্গে সঙ্গে দুই বাংলা এক হবে, তারপর অখণ্ড ভারত, এশিয়ান ব্লক, এক বিশ্ব রাষ্ট্র, বিশ্ব পরিবার ধাপে ধাপে এগিয়ে আসবে। বিশ্ব রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হিসেবে বসানো হবে নেতাজিকে। যুদ্ধযাত্রা সব কিছু ভবিতব্য আগাম জানিয়ে রেখেছেন তিনি। আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। নমস্কার।